উঠে পড়ো বিছানা, উঠে পড়ো, উঠে পড়ো। আরে এখানে চমকাচ্ছে, ঠিক আছে, উঠে পড়ো, উঠে পড়ো, তুমি উঠে পড়ো অ্যানি, তুমি উঠে পড়ো, ওপরে ওঠো, ওখান দিয়ে ওঠো, কষ্ট করে ওঠো, ওখান দিয়ে ওঠো, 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 ওঠো। এই পাশে ঘুরতে হবে, এই পাশে ঘুরতে হবে। ও তো ও তো ও তোমাকে আসতে দিচ্ছে না। উঠে পড়ো, তুমি উঠে পড়ো, ওখান থেকে ওঠো, ওখান থেকে ওঠো, ওখান থেকে ওঠো। ও তোমাকে আসতে দেবে না, জানি। অ্যানি, অ্যানি, জেরি, জেরি তোমাকে আসতে দেবে না, প্লিজ তুমি এখান থেকে উঠে আসো। আমার কথা শোনো, আমার কথা শোনো অ্যানি, অ্যানি, এখান দিয়ে উঠে পড়ো, এখান দিয়ে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো অ্যানি, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কী করছে অ্যানিকে? অ্যানি, অ্যানি উঠে পড়ো, উঠে পড়ো। ওরে বাবা রে বাবা, অ্যানি প্লিজ, অ্যানি, এই ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। এই উঠতে যাচ্ছে, জেরি খোঁচা দিচ্ছে। অ্যানি তুমি উঠে পড়ো না একটু। অ্যানি ছেড়ে দাও, ওর ওর ওকে ছেড়ে দাও। ওহ কী করছে, এরকমই করে সারা দিন। তো আমরা যখন দোকানে যাই তখন আমি জেরিকে বেঁধে রাখি। এটা জেরির দোষ না, ছোটোবেলা আমরাও করেছি, না বুঝে অনেক কিছু, সেটা এখন করে। বড়রা মানিয়ে নেয়, যেটা অ্যানি মানিয়ে নেয়, এই করছে। চলো অ্যানি আমার কথা শুনবে এখন। Annie, Annie first, Annie, Annie চলো অ্যানি, এখানে ওপরে, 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 ফাট ওপরে উঠে গেল অ্যানি, আমার পাশে বসে গেল। ওই যে এইবারে এখন হাঁপাচ্ছে, এই যে হাঁপাচ্ছে, এই হাঁপাচ্ছে, এই না হবে না, তুমি খুব দুষ্টুমি, তুমি খুব দুষ্টু, তুমি হাফ ওপরে ওঠো জেরি, তুমি হাফ ওপরে ওঠো। হ্যাঁ খুব কথা শোনে জেরি, আগামী দিনে জেরি আরও বেশি অনেক কথা শুনবে। আর এখানে এই যে অ্যানি আমার সামনে বসে আছে, একটা হাম্পি দাও, এই যে একটা হাম্পি দাও, একটা হাম্পি শোনা, একটা হাম্পি দাও, দাও দাও এখানে দাও, একটা হাম্পি দাও, আমার শোনা, দাও দাও দাও। ওই ও ব্যাপার হচ্ছে এত এই জেরি, এই যে জেরি, জেরি এত ডিস্টার্ব করছে এখানে, দেখো দেখো দেখো, এ একেবারে বদমাশ। স্যার এত বদমাশি করলে হয় জেরি? আমরা এখন শান্ত। এই যে মা চলে এসছে, ওই যে মা চলে এসছে, মার কাছে যাও, যাও জেরি, মার কাছে যাও, জেরি মার কাছে যাও, জেরি যাও, মা এসছে। ও জেরি যাও, মার কাছে যাও।
যাবেই না, এখনও বড্ড হিংসা। এই যে অ্যানি ওপরে উঠেছে, মানে ওরও ওপরে ওঠা চাই, এই যে ঘুপচি ঘাপচি করছে, এসব করছে, বদমাশি করছে।
চল উঠিয়ে দি, আয়, ওঠ, এখানে ওঠ, এখানে ওঠ, খাবি পরে, এখানে আয়।
হ্যাঁ দেখো অ্যানি চলে গেল মায়ের কাছে। আমাদের অ্যানি মা হচ্ছে আলাদা, ভালোবাসা কেড়ে নেয়। এই যে আবার এখন ওর হিংসা হচ্ছে, ওকে ভালোবাসছে বলে এখন এই যাচ্ছে এরকম করতে। বলো এই এই হয় আর কি, আমরা আসলে এই হয়। তো আমাদের ঘরে যদি একটা সিসি ক্যামেরা থাকতো, আমরা দোকান থেকে যখন আসি যা করে, এই যে জেরি যা করে, তোমরা যদি দেখো বলবে যে হ্যাঁ সত্যি ভাব ভালোবাসা এত সুন্দর কি করে হয়।
তোকে আদর করতে হবে, আয় আদর করছি, আয়। এক জায়গায় বসতে পারবে না রে, আয় আয়, কোলে নেবো একটু, আসো আসো আসো, একটু কোলে নেবো, আসো। দেখেছো কেমন ছুট করাচ্ছে?
চারিদিকে ঘুরপাক খাচ্ছে।
ধরেছি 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 রে, ধরেছি ধরেছি ধরেছি, কত কত করে ধরেছি, এত হুড়াহুড়ি করে, এত হুড়াহুড়ি করে, দেখেছো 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 দেখেছো, দেখ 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 কি করে, কোল থেকে নেমে যাচ্ছে। থাক না একটু কোলে, হুম, অনেকে তো কোলে দিতে পারি না, বড় হয়ে গেছে। টুকবুক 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 ঘোড়া চলে, টুকবুক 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 ঘোড়া চলে।
এই তো আমরা এই নিয়ে আছি, আর কি বলবো। আমি কিছুক্ষণ স্টপ রেখেছিলাম আমার কথা বলা, আমি নিজেও দেখছি কত ভালোবাসাটা। অ্যানি আর জেরি, অ্যানি জেরি টুম্পা সোনা, অ্যানি জেরি টুম্পা সোনা একসাথে, দারুণ। আমরা এ নিয়ে বেশ খুশি আছি, শান্তিতে আছি, ভালো আছি, বদমাশি।
এই লেজ কামড়াবি না,
চলো বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি, ভালো থেকে সবাই। এরকম তো সারাক্ষণ হতেই থাকে। এই যে করছে, একদম বদমাস, খুব বদমাস। এই যে এই যে
কামড়াবি না ওর লেজ, চল
খুব বদমাস, খালি অ্যানির লেজের পেছনে খালি ওর নজর খালি।
চল চল।
এই যে দেখেছো, কোথাও নেই কিছু নেই। চলো রাখছি। অ্যানি টাটা করে দাও। অ্যানি, এই যে অ্যানি, অ্যানি আমার দিকে, অ্যানি এইদিকে, আমি এইদিকে, এদিকে, অ্যানি অ্যানি, এই যে টাটা, সবাই টাটা করে দাও।